বিদ্যুতের দাবিতে পথ অবরোধ মালদা নালাগোলা রাজ্য সড়কে। এদিন রায়পুর এলাকার দুর্গা মন্দির মোড়ে পথ অবরোধ করেন স্থানীয়রা। তাদের অভিযোগ, বিদ্যুৎ থাকলেও বিদ্যুতের ভোল্টেজ নেই। তারই প্রতিবাদ জানিয়ে এদিন রাস্তায় নেমে পথ অবরোধে তারা সামিল হয়েছেন। তাদের দাবি, বিদ্যুৎ ঠিকঠাক না থাকার জন্য জল পাচ্ছেন না এলাকার বাসিন্দারা। এই জন্য বিদ্যুৎ, এছাড়াও বিদ্যুতের জন্য ঘুম হচ্ছে না, সমস্যায় রয়েছে এলাকাবাসী।
আছে লাইনের সমস্যা আছে, লাইনের সমস্যা লাইনের সমস্যা মেম্বার প্রধান কিছু মানে ডিসিশন নিচ্ছে না। আমরা দীর্ঘদিন বাস করছি, বাচ্চারা ঘরে থাকতে পারছে না, পড়তে পারছে না, মানে ফ্যান ঘুরে না, সমস্যা প্রচুর। আমরা অ্যাপ্লাই করেছি, বারবার অফিসে গেছি, কোনো সিদ্ধান্ত লেনি ডিসিশন লাইন অফিসার এবং আমাদের যে পাণ্ডব দা আছে ওনাকে বলেছিলাম, উনি বলেছিল ভাই ভোট চলছে, ভোটটা পার হয়ে যাক, তো তোরা একটা মাস পিটিশন দিয়ে জমা দা, জমা দিয়ে আমাকে বাকিটা আমি দেখছি, এই বলে এখন হয়ে আছে। এখন লাইনে ডিসিশন নিচ্ছে না, এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
কবে থেকে ডিস্টার্ব কারেন্টের?
মোটামুটি হয়ে গেল বিশ বছর। এবং কি রাস্তার সমস্যা আছে, প্লাস জলের সমস্যা আছে।
আজকে কিসের জন্য অবরোধ করেছেন?
আজ করেছি সমাজে ফ্যান ঘোরে না, লাইনে ভোল্টেজ নাই,
লাইনের জন্যই আজকে
এই জন্য।
তোরা লাইনের প্রবলেম, লাইনের ভোল্টেজ থাকে না, বাচ্চা কাচ্চা রাত্রে ঘুমাতে পারে না, অসুস্থ হয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা, অথচ স্বামী অসুস্থ হয়ে যাচ্ছে এত রোদ্রে গরমের কাছ থেকে আসতে। সরকারকে অনেকবার জানানো হয়েছে, লাইনের অফিসে জানানো হয়েছে, কিন্তু সরকার কোনো মতে আমাদের কথা অ্যালাউ করে না।
জানিয়েছেন প্রশাসনকে আপনারা?
হ্যাঁ, হ্যাঁ জানিয়েছি।
প্রশাসনকে জানিয়েছেন? কি আশ্বাস দিয়েছে?
কিছুই বলে না। দরখাস্ত লিখে লিখে দিচ্ছি, গ্রাম থেকে লিখিত করে নিয়ে আছে দিচ্ছি, কিন্তু কোনো কথা এলাউ করে না।
কি?